নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি, পটলের রেসিপি। আর এই পটলের রেসিপি কীভাবে করলাম চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই পটলের রেসিপি ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। চলুন দেখে নিই। প্রথমে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এই পটলটা ঠিক এরকম করে আমি কেটে নেব। দুই সাইড দিয়ে এরকম করে সরু সরু করে কেটে দিচ্ছি, তাহলে পটলটা খেতেও ভালো হবে আর পটলের ভেতরে লবণ মশলা সবই ঢুকবে। আর পটলটাও দেখবেন খুব সফট, নরম তুলতুলে হয়ে গেছে। অনেকেই বলে পটলের গায়ে মশলা ঢোকেনি, খেতে ভালো লাগে না। তো এভাবে কেটে দিলে দেখবেন পটলগুলো ভাঙবে না, কিন্তু খেতে দারুণ হবে। আর দুই মাথা দিয়েও আমি এভাবে কেটে দিলাম। এভাবেই বাদবাকি পটলগুলোকে কেটে নিচ্ছি। আর খুব সাবধানে কাটতে হবে যাতে হাত না কেটে ফেলা হয়। দেখুন কত সোজাভাবে আমি কেটে ফেললাম, খুব তাড়াতাড়িও হয়ে গেল। এইভাবেই সব পটল আমি কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিই। এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দেবো সর্ষে। আমি এখানে কালো সর্ষে দিলাম, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, যাতে মিক্সার মেশিনে মিক্স করতে সুবিধা হয়। একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার একটা এখানে কাজ বাকি আছে, সেটা হলো এখানে কিছুটা নারকেল দিয়ে দেবো। আমি বেশ কিছুটা নারকেল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। যদি জলের প্রয়োজন হয় তো জল দেবো, আমার আর জল প্রয়োজন হয়নি। দেখুন কত সুন্দর পেস্টটা তৈরি করে নিয়েছি। এদিকে তেল গরম করে পটলে হলুদ আর লবণ মাখিয়ে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবেন, তাহলে দেখবেন পটলগুলো পুড়বে না আর তেলটাও কিন্তু পুড়বে না। পটলগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর তেলটাও পুড়বে না। অনেক সময় দেখবেন পটল ভাজার সময় তেলটা পুড়ে যায়, কালো হয়ে যায়, তেলটা আর ব্যবহারই করা যায় না। লো ফ্লেমে পটলগুলোকে ভাজলে তেলটাও পুড়বে না আর পটলটাও খুব সুন্দর ভাজা হবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পটলগুলো খুব সুন্দর নরম হয়েছে। তো তুলে নিচ্ছি। তো এভাবেই প্রত্যেকটা পটল আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি কিন্তু রান্না করব।
তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে এই পটলের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে দুপুরে ভাত খাওয়াটা কিন্তু বেশ জমে যায়। তো দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিক্সি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। ওর মধ্যে যেহেতু মশলাটা লেগেছিলো তাই জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি আগে কাঁচা লঙ্কা 3টে দিয়েছিলাম সর্ষে বাটার সময়, তাই এখন আমি শুধু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কালারটা খুব সুন্দর আসবে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব, দেখবেন তেল ছাড়বে মশলার গা দিয়ে, তাহলে বুঝতে হবে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো আমি গোটা কাঁচা লঙ্কা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। তো এবার দিয়ে দিচ্ছি পটলগুলো, ভেজে রাখা পটলগুলো। পটলগুলো এতটাই গরম যে আমি ধরতে পারছি না। তো সবগুলো পটল আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। 1 মিনিট মতো আমি এভাবে রান্না করে নেব, তাহলে পটলটাও মশলার সাথে ভালো মিশবে আর মশলাটাও ওর মধ্যে ঢুকে গিয়ে পটলগুলো খেতে ভালো লাগবে। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো মশলা কষানোর পরে দেখুন একটুখানি আমি জাস্ট অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে গ্রেভিটা একটু পাতলা হয় আর গ্রেভিটা থিকনেসটা সুন্দর আসবে। তাই একটু জল দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। ব্যাস রেডি। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে।